তো এই গাছে আমাদের পেঁপে আছে, এতে দুটা হারভেস্ট করা যাবে। এই যে দেখেন, ওইটা নিচেরটা নিচেরটা নিচেরটা, এটা পাকে নাই,
না, এটা পাখি না,
তাহলে থাক। তো এই হচ্ছে বিষয়। এই যে আমাদের এদিকে আবার সূর্যমুখী আছে। তো আমরা পেঁপে একটু রেখে রেখে ছিঁড়তেছি, কারণ একবারে সব ছিঁড়ে ফেললে আসলে বাজার ওঠানামা করে। তো এইখানে আরেকটা দেখেন, এই যে এই গাছের পেঁপে বড় হয়ে গেছে অনেক, ঠিক আছে। ওটাকে ছেঁড়ার মতো, হুম ছেড়। তো দেখতে দেখতে আপনার ক্যারেট ভরে যায়, এই একটা অবস্থা। এখানে আমাদের এই যে দেখেন গাছে পেঁপে পেকে গেছে। তো ওই যে আরেকটা আছে, আরেকটা এই গাছে, এই গাছে, হ্যাঁ। তো আমরা পেঁপের ওই যে বোঠাটা আছে, বোঠাটা সহ রাখতেছি আর কি। এই যে দু একটা করে রেখেও দিচ্ছি। তো এই যে এই গাছেও পেঁপে আছে দেখেন। এই যে এই রমজান মাস তো ছোট বড় সব পেঁপের খুবই চাহিদা। তো এই যে আমাদের আরেকটা গাছ, তো এই জাতটা হচ্ছে, এটা পেঁপেটা একটু লম্বা লম্বা হয়, এটাও টপ লেডি জাত। তবে এই জাতের পেঁপেগুলা খুব মিষ্টি হয়, খুব। এই যে এই পেঁপেগুলো একটু দেখাও তো, এই যে দেখেন, এই যে লম্বা লম্বা হয়। ওইটার কর্নারে আরেকটা আছে, এই যে এটা একটু দেখাও। এই যে দেখেন যে এই পেঁপেগুলা অনেক লম্বা হয়, ঠিক আছে। আর এটা ওয়েটও মোটামুটি হয়, তবে পেঁপেগুলা খুব মিষ্টি হয়। তো বন্ধুরা এই যে দেখেন এখানে যে আরেকটা। তো মূলত আমাদের পেঁপে গাছ প্রায় শেষের পথে। তো আপনারা জানেন যে এবার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা সেভাবে পেঁপে গাছগুলো করতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের গাছগুলো সুন্দর আছিল। তো এই যে এখন হারভেস্টিং করতেছি। আর এই রমজান মাসে পেঁপের এমনিতেই খুব দাম, এবং এই পেঁপেগুলো সারা বছর খুবই চাহিদা থাকে। ক্যারেট হয়ে গেছে, তো মূলত আমরা এটা নামাই রাখতেছি কারণ ওয়েট অনেক। তো আপনারা যারা দেখতেছেন যে কালার দেখা যাচ্ছে না, আসলে প্রতিটা পেঁপেতে কালার চলে আসছে। তো বাজার যখন আমরা দেই হালকা কালার হলেই দেই, কারণ হালকা কালার না হলে ওইখানে গিয়ে আবার নষ্ট হয়ে যায় খুব দ্রুত সেল না হলে। তো বন্ধুরা দেখেন এখানে আরেকটা গাছ, এই গাছটা আমাদের বেশ কিছু পেঁপে পেকে গেছে। তো আমরা সবসময় পেঁপে সিরিয়ালে ভাঙার চেষ্টা করি, কারণ সিরিয়াল ব্রেক করে যদি আমরা পেঁপে ভাঙি সেই ক্ষেত্রে পেঁপে কিন্তু মিষ্টি আসে না। এই যে এটা থেকে আমরা তিনটা নিলাম, আরও নেওয়া যায় কিন্তু আর নিব না এটা থেকে, এটা থাক আরও কিছুদিন। তো এটা আমরা পুরোটা যে পাড় জুড়ে পেঁপে গাছ আছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি সমস্ত কিছু। তো এই যে দেখেন আমরা পেঁপেগুলা ছিঁড়ে ফেললাম। তো এই ধরনের পেঁপেগুলা বেশি মিষ্টি হয়। অনেকে আবার বলতে পারে যে ভাই পেঁপের সাইজ এমন কেন, তো কিছু কিছু গাছ আছে এমন হয়ে গেছে। তো আমরা এই যে ভিতর দিয়ে হাঁটছি, তো মূলত আমাদের পেঁপে বাগান প্রায় শেষের পথে। এই যে দেখেন কিছু গাছ আবার হচ্ছে। এখানে দেখেন গাছগুলো খুবই ছোট গাছ, তার থেকেও দেখেন কত সুন্দর ফল পেলাম। তো বিষয় হচ্ছে কি, এই পেঁপে চাষ অত্যাধিক মজার একটা চাষ। এই চাষে যারা আসছে তারাই শুধু বসছে, কিন্তু আসলে আবহাওয়া অনুকূলে না থাকলে আসলে কোনো জিনিস করেই মজা নাই। তারপর আলহামদুলিল্লাহ এবার আমাদের আল্লাহ যা দিয়েছে খুবই ভালো দিয়েছে।
এই যে দেখেন এখান থেকে যে আমরা ছিঁড়তেছি। তো বন্ধুরা দেখেন এখানে গাছ হিসাবে ফল কত বড় আছে। তো এই যে পেঁপে এই যে ছিঁড়লো। তো এটা হচ্ছে টপলেডি জাতের পেঁপে, এটা খুবই মিষ্টি একটা জাতের পেঁপে। তো এই যে এখানে আবার আমাদের কিছু নতুন গাছ হচ্ছে। এই গাছগুলো আমরা রোপণ করেছিলাম, এতদিন গাছে ফল থাকার কথা ছিল, কিন্তু এই আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না, আবহাওয়া খুব ডিস্টার্ব করছে এবার, যার কারণে গাছগুলো সেভাবে বেড়ে উঠতে পারে নাই। এখানে আমাদের গাছগুলা মোটামুটি ভালোই পেঁপে আসছে। তো পেঁপেগুলো আমরা একটু রেখে রেখে ছিঁড়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন একসাথে এই যে দুইটা, আর এদিকে এই যে দেখেন গাছগুলার এখনো পর্যন্ত খুব ভালো আছে। আসলে ওইগুলো থাক। তো এখান থেকে আমরা তিনটা নিলাম, এই যে দেখেন তিনটা। সো বন্ধুরা দেখেন এই গাছটাতে এমনিতে অনেক পেঁপে, তারপর অনেক পেঁপে পেকে গেছে, আপনাদের কাছে নিয়ে দেখাই। এই যে দেখেন সমস্ত পেঁপেগুলা কিন্তু পেকে গেছে। তো এটা আমরা আস্তে আস্তে এখন ছিঁড়বো। এই দেখেন, তো মূলত এই পেঁপেগুলা এরকমই হয়, এর থেকে ভালো হয়। তবে এবার একটা আবহাওয়ার সমস্যার জন্য আমাদের পেঁপেগুলাতে একটু ঝামেলা হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ যতটুকু দিয়েছে খুব ভালো দিয়েছে। এই যেদিকে আছে। তো মূলত বন্ধুরা রোদের ভিতরে তো আমরা রোদের ভিতরে হারভেস্ট করতেছি। আসলে বিকেলবেলায় রমজান মাস একটু কষ্ট হয়ে যায়, আর রোজা থেকে এগুলো করতেছি। তো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সঙ্গেই থাকতে হবে। তো আমরা ওই পাশ দিয়ে আগে করে নিই, ঠিক আছে? তো দেখেন এই পড়ে গেল।
বোঠা না আরাম।
তো এই যে এটাও আছে না পাকা, অনেক পেঁপে পাকছে এবার, গরম পড়ে গেছে তো যার কারণে পেঁপেগুলা বেশি পাকতেছে। ওই যে দেখেন একসাথে জোড়া পেঁপে। এখানে দেখেন এই যে আরো একটা পেঁপে আমরা ছিঁড়তেছি। মোট কথা আমরা রেখে রেখে ছিঁড়তেছি। তো এই যে দেখেন আমাদের প্রায় আরেকটা ক্যারেট হয়ে গেছে। তো আমাদের এই যে এখানে আরেকটা গাছ আছে, এই যে এই গাছটাও পেঁপে আছে, তো এটা আমরা ছিঁড়বো এখন।